856 টাকা দিয়ে রান্নার গ্যাস সিলিন্ডার না কিনে 556 টাকা দিয়ে রান্নার গ্যাস সিলিন্ডার কিনুন। কী করে কিনবেন সমস্ত কিছুটা দেখাবো। আপনি যখনই আপনার গ্যাস সিলিন্ডারটা বুক করেন, সেটা আপনি অনলাইনেই করুন বা অফলাইনেই করুন না কেন, আপনার কিন্তু ব্যাংকের অ্যাকাউন্ট থেকে 856 টাকা কেটে নেওয়া হয়। এখানে আপনার পেমেন্ট দেখতেই পাচ্ছেন 856 টাকা 50 পয়সা পে করতে বলা হচ্ছে। এবার আপনি যদি অফলাইনে গ্যাসের টাকা দেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে 856 টাকা 50 পয়সা দিতে হচ্ছে। তো আমি কিন্তু আপনাদেরকে যেটা বলছি, আপনি সেই Indian gas, Bharat gas, HP gas, ঠিক আছে, যে ধরনেরই গ্যাস বুক করুন না কেন, এখন কিন্তু 856 টাকা 50 পয়সাই দিতে হচ্ছে, বাড়িতে দিয়ে যাচ্ছে। এবার আপনাকে যদি আমি বলি যে আপনাকে এই টাকা দিয়ে এই সমস্ত গ্যাস সিলিন্ডার কিনতে হবে না, এটাও কিন্তু 14 কেজির গ্যাস সিলিন্ডার, আর আমি যেটার কথা বলছি সেটাও কিন্তু 14 কেজির গ্যাস সিলিন্ডার, ঠিক আছে। এই 856 টাকা আপনাকে দিতে হবে না, আপনাকে দিতে হবে 556 টাকা 50 পয়সা, ঠিক আছে। তো সেটা কিভাবে সম্ভব? হ্যাঁ, একদমই ঠিকই শুনেছেন, এটা সম্ভব। তার কারণ আমি আপনাদেরকে লাইভ প্রুফ দেখে দেবো এবং কি করে আপনি সরাসরি আবেদন করবেন তার জন্য সেটাও আপনাদেরকে সমস্তটা দেখিয়ে দেবো। তাই ভিডিওটিকে মনোযোগ সহকারে লাস্ট অব্দি কন্টিনিউ করবেন, অন্যদের শেয়ার করে জানানোর চেষ্টা করবেন। ভিডিও শুরুর পূর্বে বন্ধুদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটিকে লাইক করে সাবস্ক্রাইব বাটন প্রেস করে পাশের বেলে ক্লিক করে অল নোটিফিকেশন সেট করবেন। যারা করে রেখেছেন অসংখ্য ধন্যবাদ। তো মাত্রই আপনাদেরকে আমি দেখালাম, সরাসরি যদি আপনি অনলাইনেও বুক করেন আপনার কিন্তু 856 টাকা পেমেন্ট বিল হবে, আপনাকে কিন্তু এটাই পে করতে হবে। এবার কথা হচ্ছে যে একই গ্যাস, ইন্ডিয়ান গ্যাস হোক, HP gas হোক বা ভারত গ্যাস হোক না কেন, আপনি এই একই গ্যাস 556 টাকা দিয়ে নিতে পারবেন প্রতি মাসে একটা করে, ঠিক আছে। তো সেটা কি করে সম্ভব, লাইভ প্রুফ আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে। আমি সবার আগে আপনাদেরকে পাসবুকটা দেখিয়ে দিচ্ছি। এখানে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দেখুন আমি পাসবুকটা ওপেন করে নিয়েছি। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে 300 টাকা ব্যাংকের অ্যাকাউন্টে ক্রেডিট করে দেওয়া হয়েছে। কোথা থেকে দেওয়া হয়েছে? IOCL LPG subsidy. কোথা থেকে? ইন্ডিয়ান অয়েল কর্পোরেশন লিমিটেডের তরফ থেকে কিন্তু এই যে গ্যাসের ভর্তুকির টাকা সেটা কিন্তু দেওয়া হয়েছে। সরকার অর্থাৎ কেন্দ্রীয় সরকার সরাসরি ঘোষণা করেছিল মহিলাদের জন্য ujjwala yojana র একটা প্রকল্প রয়েছে, সেই প্রকল্পে যদি গ্যাস সিলিন্ডার বুক করে তাদেরকে 300 টাকা প্রতি মাসে ভর্তুকি দেওয়া হবে। এবার 856 টাকা রান্নার গ্যাসের দাম, সেখান থেকে আপনি 300 টাকা মাইনাস করে দিন, গ্যাসের দাম কত দাঁড়াচ্ছে? 556 টাকা। গ্যাস কিন্তু একই, আপনি যেটা বুক করেছেন আমিও সেটাই বুক করেছি, কিন্তু আমারটা হচ্ছে ujjwala yojana প্রকল্প, আপনারটা হচ্ছে জেনারেল গ্যাস। সে কারণে কিন্তু আপনাকে 856 টাকায় পে করতে হচ্ছে, আর আমাকে কিন্তু 556 টাকা পে করতে হচ্ছে, তার কারণ 300 টাকা ভর্তুকি পেয়ে গেছে। এবার এখানেই শেষ নয়, আমি আপনাদেরকে আরও প্রুফ দেখিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন 300 টাকা কোথা থেকে ঢুকেছে? IOCL LPG subsidy, ঠিক আছে, সাবসিডি দেওয়া হয়েছে সরকারের তরফ থেকে, গ্যাস বুক করার পর 300 টাকা ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকে গেছে। তো এবার যদি আপনারও এই গ্যাস সিলিন্ডার না থাকে, অর্থাৎ এই ujjwala yojana র গ্যাস প্রকল্পটা আপনার যদি না থাকে, তাহলে এখনও কিন্তু আপনি অনলাইনে সরাসরি আবেদন করতে পারবেন এবং আপনিও কিন্তু এভাবে এই 300 টাকা করে ভর্তুকি নিতে পারবেন। তো সেটা আপনি কি করে অ্যাপ্লাই করবেন চলুন এবার সেটা দেখিয়ে দিচ্ছি। সবার আগে আপনাদেরকে পেমেন্ট প্রুফটা দেখালাম যে আপনি 556 টাকা দিয়ে কিন্তু গ্যাস সিলিন্ডার নিতে পারবেন। আশা করি সমস্ত কিছুটা ক্লিয়ার হয়ে গেছে। এবার কোথা থেকে আবেদন করবেন চলুন সরাসরি অনলাইনে দেখিয়ে দিচ্ছি।
দেখুন, আমি ব্রাউজারে গিয়ে ujjwala yojana লিখে সার্চ করলাম। এখানে দেখতে পাচ্ছেন PMUY বলে একটা লিঙ্ক চলে এসেছে, ঠিক আছে? কেন্দ্র সরকারের প্রকল্পের এই অফিসিয়াল লিঙ্ক, সেটাতে আপনিও ক্লিক করে দেবেন। উজ্জ্বলা যোজনার এখানে আপনি নামও দেখতে পাচ্ছেন, প্লাস এখানে কিন্তু লোগো দেখা যাচ্ছে, ঠিক আছে? প্রধানমন্ত্রী ujjwala yojana 2.0 এখনও অ্যাপ্লাই চলছে, আপনি সরাসরি অ্যাপ্লাই করতে পারবেন। এবার আমি যদি নিচের দিকে যেতে থাকি তাহলে আমি এই কোণার দিকে লক্ষ্য করতে পারবো যে এটার সম্পর্কে কিন্তু বলা রয়েছে, ঠিক আছে? আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন এলিজিবিলিটি ক্রাইটেরিয়া বলে একটা অপশন রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন কারা কারা আবেদন করতে পারবে, এখানে সমস্ত ডিটেলস দেওয়া রয়েছে। আপনি এগুলো কিন্তু এখানে অফিসিয়াল পেজে এসে রিড করে নিতে পারেন। এসসি হলে আপনি আবেদন করতে পারেন, এসটি হলে আবেদন করতে পারেন। প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণ আপনি ঘর পেয়েছেন বা পাওয়ার যোগ্য, তারাও আবেদন করতে পারবেন। টি গার্ডেনে আপনি কাজ করছেন, তারাও আবেদন করতে পারবেন। বিপিএল ক্যাটাগরির আপনার কাছে কার্ড রয়েছে, সেক্ষেত্রেও আপনি আবেদন করতে পারবেন। তবে বয়সটা কিন্তু আপনার 18 বছর অবশ্যই হতে হবে এবং মহিলা অবশ্যই হতে হবে, ঠিক আছে? AY যদি আপনার কাছে রেশন কার্ড রয়েছে AAY, তাহলে কিন্তু আপনারা সরাসরি এখানে আবেদন করতে পারবেন, ঠিক আছে? এসসি হলেও আবেদন করতে পারবেন, সে আপনার কাছে APL card থাকলেও কোনো সমস্যা নেই। এসসি যদি আপনি হয়ে থাকেন তাহলে আবেদন করতে পারবেন, এসটি হলেও আবেদন করতে পারবেন। তো এক্ষেত্রে এখান থেকে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া আপনারা দেখে নিলেন, এখান থেকেও সরাসরি আপনি আবেদন করতে পারবেন, ঠিক আছে? এখানে দেখতে পাচ্ছেন একটা অপশন রয়েছে apply for new Ujjwala Yojana 2.0 online. Simply আপনি যখন এটাতে ক্লিক করবেন, এখানে দেখতে পাবেন অনলাইন পোর্টাল বলে একটা অপশন রয়েছে। সিম্পলি আপনি এটার মধ্যে ক্লিক করে দিন, ঠিক আছে? এটার মধ্যে ক্লিক করতে এখানে দেখতে পাচ্ছেন যে কয়েকটা অপশন কিন্তু এখানে চলে এসেছে। আপনি অনলাইনে অ্যাপ্লিকেশন করতে পারবেন। যদি ইন্ডিয়ান গ্যাস নিতে চাইছেন তাহলে ক্লিক here to apply, এটার উপরে ক্লিক করে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এবার যদি আপনি ভারত গ্যাস বুক করতে চাই, অর্থাৎ অ্যাপ্লাই করতে চাইছেন, ভারত গ্যাসের সঙ্গে আপনি যুক্ত হতে চাইছেন, তাহলে এখানে ক্লিক here to apply করে অ্যাপ্লাই করতে পারবেন। একইভাবে HP গ্যাসের কানেকশন যদি আপনি নিতে চাইছেন তাহলে কিন্তু ক্লিক here to apply এখানে ক্লিক করে আপনাকে অ্যাপ্লাই করতে হবে, ঠিক আছে? তো এভাবেই কিন্তু আপনি সরাসরি অ্যাপ্লাই করতে পারবেন। আমি একটাতে ইন্ডিয়ান অয়েলের উপরে ক্লিক করে দিলাম, আরও একটা লিঙ্ক কিন্তু আপনার সামনে এখানে ওপেন হয়ে যাবে। এখানে আপনাদেরকে রেজিস্ট্রেশন করতে হবে। লগ ইন আইডি তো আপনার কাছে থাকবে না, তো সেক্ষেত্রে কিন্তু নতুন করে বানাতে হবে। রেজিস্টার নাও অপশনে ক্লিক করে এখান থেকে কিন্তু আপনাকে সমস্ত নাম ঠাম, মোবাইল নাম্বার, ইমেল আইডি দিয়ে এখানে প্রসিড করে তারপর গিয়ে ফর্ম ফিল আপ করতে হবে। এবার আমি বলবো আপনি এখানে যদি অনলাইনে আবেদন করতে না পারেন নিজে থেকে, তাহলে আপনি কিন্তু সরাসরি যে কোনো একটা সিএসসি সেন্টার বা যে কোনো একটা অনলাইন, যারা অনলাইনে কাজ করে তাদের কাছে গেলেও আবেদন করে দেবে। এছাড়াও যদি আপনি চান যে আমি আপনাদের জন্য একটা ডেডিকেটেড ভিডিও বানিয়ে দিই, তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আপনাদের জন্য একটা ডেডিকেটেড ভিডিও বানিয়ে দেবো। তো আপনাদেরকে সমস্ত কিছুটা দেখিয়ে দিলাম যে সরাসরি কিন্তু এখনও অ্যাপ্লাই করা যাচ্ছে, লাইভ প্রুফ আপনাদেরকে সমস্ত কিছুটা শেয়ার করলাম, ঠিক আছে? প্রধানমন্ত্রীর উজ্জ্বলা যোজনার অফিসিয়াল ওয়েবসাইটে এসে কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। তার সাথে সাথে এই গ্যাস বুক করলে যে 300 টাকা করে ব্যাংকের অ্যাকাউন্টে দেবে সরকার বলেছিল, সেটা কিন্তু বাস্তবে তো প্রমাণিত। এখানে দেখতে পাচ্ছেন 300 টাকা কিন্তু প্রতি মাসে আপনি গ্যাস বুক করবেন, প্রতি মাসে আপনার ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকে যাবে, ঠিক আছে? এখানে পাসবুকও আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো 856 টাকার গ্যাস না কিনে ujjwala yojana একটা গ্যাস বুক করুন, আপনিও কিন্তু 300 টাকা এভাবে ফ্যাসিলিটি পেয়ে যাবেন। তো যদি আরও কিছু জানা থাকে কমেন্ট করবেন, উত্তর দেওয়ার চেষ্টা করবো বা ডেডিকেটেড ভিডিও আপনাদের জন্য বানিয়ে দেবো। যদি ফুল ভিডিও চান যে কীভাবে আবেদন করবেন তাহলে কমেন্ট করবেন, একটা ডিটেলসের সঙ্গে আপনাদেরকে ভিডিও বানিয়ে দেবো। অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, কাদের কাদের ujjwala yojana রয়েছে, কারা কারা 300 টাকা করে পান ভর্তুকি অবশ্যই জানাতে ভুলবেন না।